আমি আগামী নির্বাচন করব, আমি আগামী নির্বাচন ইনশাআল্লাহ আমি আগামী নির্বাচন করব, আমি নির্বাচন করব। আপনারা আমার সাথে থাকবেন, আপনারা আমার সাথে থাকবেন, সত্যের সাথে থাকবেন, আপনাদের ভালো মন্দ সবার সাথে আমি আছি। আমি ইলেকশন করব, এটার অর্থই না যে আমি ইলেকশনের জন্য স্বার্থে আমি আপনার কাছে দেখা করতে আসি। আপনাকে ডাকছি, আমার যেহেতু আমার প্রতিবেশী, আপনাকে কথাটাকে বলছি কথায় কথায় এখানে পয়সা যে এই বাড়িটা কিন্তু মনে করেন না যে আকবর সাহেবের বাড়ির মুসলমান বাড়ি, এটা আপনাদের বাড়ি। দেখেন আপনার দুই দিকে হিন্দু সম্প্রদায় আছেন, মুসলমান আছেন, আপনার এই বাড়ি আপনারা আসবেন। একটা সম্প্রদায় কিন্তু মোটরসাইকেল লইয়া আপনার এই যে লাখ লাখ টাকা, কোটি কোটি টাকা, সেদিন আড়াই হাজার কথায় কথায় উঠছে যে দশ বারো কোটি টাকা এই চান্দাবাজি হয়েছে। এসপি সাহেব বলে কিসের দশ বারো কোটি টাকা, পঞ্চাশ কোটি টাকা ইয়ে হয়েছে, পঞ্চাশ কোটি টাকা চাঁদাবাজি হয়েছে বলছে না? এই টাকাটা কে নিল? এখন তো বিএনপি ক্ষমতা নেই, আওয়ামী লীগ ক্ষমতা নেই, এখন ক্ষমতা কে? একটা অন্য একটা সরকার। এখানে কিন্তু বিএনপি ক্ষমতা নাই, আওয়ামী লীগ ক্ষমতা নাই। তাহলে চাঁদাটা নিল কে? এই চাঁদাটা যাই নিছে, এটা বিএনপির বদনাম হবে বা আওয়ামী লীগের বদনাম হবে? যারা এখন ক্ষমতা আছে তাদের বদনাম হইতে পারে, কিন্তু তাদের নাম বলছে না, বললে বলবো বিএনপির লোকে বলছে। আমার কথা হচ্ছে যারা আজকে চাঁদা নিতেছে তারা যদি কালকে ভোটের জন্য আসে তারা কি ভোট পাবে? তারা যদি আপনার তো আমি টাকা নিলাম আজকে জোরে, ক্ষমতা নাই আপনার আমার দিয়েছেন, কিন্তু যখন কালকে আমি টিকিট নিয়ে আসবো টিকিট ভোটের জন্য, তখন আপনার কাছে ভোট যখন চাবো আপনি হাসবেন না যে কালকা রাজা আজগা বা ভিখারি। বাবু সুন্দর করে কইতে পারবো, আজ যে রাজা দিরাজ কালকে সে ভিক্ষা চায়। তাদের চরিত্র নষ্ট হয়ে গেছে। তো চরিত্র আমাদের ইংরেজিদের কথা আছে না, money loss nothing loss, character loss everything loss. আপনারা হিন্দু সম্প্রদায় এটা বাস্তবতা মনে করবেন, যখন নাকি বাহাত্তর সন দেশ স্বাধীন হওয়ার পরে বাহাত্তর সন যখন শেখ মুজিব ক্ষমতায় নিল, বঙ্গবন্ধু শেখ মুজিব, তখন এখানে কিন্তু এটা কি শত্রু সম্প্রদায়, শত্রু সম্পত্তি এর নামে একটা শত্রু সম্পত্তির নামে একটা সম্পত্তি ছিল না, অর্থাৎ শত্রু সম্পত্তি হলে হিন্দু সম্পত্তি ইনফ্যাক্ট। এই সম্পত্তি তখন আওয়ামী লীগ তো ক্ষমতায়, এই সম্পত্তিগুলো এই আওয়ামী লীগের নিছে। বিএনপি তো ক্ষমতায় আসলো কত আশি সন উনআশি সন জিয়াউর রহমান সাহেব, তারপরে উনি ইন্তেকাল করার পরে বা উনি মেরা যাওয়া শহীদ হওয়ার পরে আবার নির্বাচনের মাধ্যমে আমরা একানব্বইতে আসছি। আসার পরে আমরা যেদিকে যাই ইটি অনুসার অফিস যায়, এসিল্যান্ড অফিস যায়, ম্যাক্সিমাম জমিন দেখা গেছে ওই হিন্দুদের সব ভাগ নিয়ে গেছে আওয়ামী লীগের সাহেবেরা। কিন্তু তারপরে আপনাদের একটা ধারণা থাকে যে আওয়ামী লীগ বা আমার বন্ধু, আপনারা আওয়ামী লীগ আপনাদের বন্ধু না, এটা আমি বলতে চাই। এবং বিএনপি বিএনপি আপনাদের শত্রু না, এটা বলতে চাই আমি। কারণ আপনি আমার এমপি দেখছেন, আমি কোন হিন্দু সম্প্রদায়ের মধ্যে আক্রমণ করছি?
কিন্তু গত দিনে আওয়ামী লীগের এমপিরা আপনাদের আক্রমণ করছে। কিভাবে করছে? যায় দিছে আই বুঝে, কেউ টেলিফোন করছে, দয় আমার রাতে দেখা কর, দশ লাখ নিয়ে আবি, বিশ লাখ নিয়ে আবি। তারপর টেলিফোনে বলছে, টেলিফোনে গিয়ে টেলিফোনের মাধ্যমে দিয়ে আইছেন, কোনো প্রকাশ হলো না। কিন্তু আমি আঙ্গুরে কিন্তু কইতারতাম না এমন কোন লোক, আড়াই হাজার মুসলমান হিন্দু, যে আমি কাউকে টেলিফোনে করে বলছি এই আমার কাছে দশ হাজার টাকা নিয়ে আসুন, দশ লাখ নিয়ে আসুন, এমন কোনো মারবেটার সামনে বলতে পারেন, যদি বলতে পারেন এখন নগদ দিয়ে দিব। কিন্তু বিগত দিনে আমরা তাদের দ্বারাই অত্যাচারিত হয়েছেন। কিন্তু তারপরও আপনারা বলেন যে আমরা বিএনপির আমলে অত্যাচারিত হয়েছি, সুতরাং আমার পূজা কমিটি সভাপতি বানাও। এই কথাগুলো বললে হয় কি উত্তেজনা সৃষ্টি হয়। যেমন আমি এটা প্রতিবাদ করলাম কেন? কেন আমি জানি আমার আমলে হয়তো আমি হইতে দেই নাই। সিমিলারলি সব জায়গায়, হ্যাঁ আপনাদের ওই সাধু না, দুই চার জায়গাতে হয়েছে না হয়েছে না তাও হয়েছে, কিন্তু আমরা বিএনপির লোকেরা তো অত্যাচারিত হয়েছি, মুসলমান অত্যাচারিত হয়েছে। এখন যে আমরা ক্ষমতায় নাই, কেউ আছে ক্ষমতায়, কিন্তু আমরা বিএনপির লোকেরা চান্দা দিতেছি না, আওয়ামী লীগেরও চান্দা দিতেছি, কারা নিতেছে? তো যারা আজকে টাকা নিছে কালকে কিন্তু ভোটের জন্য আসবে, ভোট কিন্তু তারা পাবে না। আর সেই নিরিখেই তারা যারা আজকে বলতেছে আগামীতে এমপি হয়ে যাবে, এমপি হওয়ার আগে এইটা এমপি হইলে কি করতে পারে, আজকে টাকা নেওয়ার পরে সম্পদ নিয়ে যাবে, সুতরাং তারা এমপি হইতে পারবে না, নমিনেশনও পাবে না। আজকে পায়ও পায়ও দাঁড়াবে না, এই পাস করবে না। যে আপনি নিরাশ হবেন না, আপনার দুঃখ মনে নিয়েন না, আপনারা অধৈর্য হেন না, আপনারা বিশ্বাস রাখেন, আস্থা রাখেন। যে লোকটা আজকে সাদাবাজি করতেছে কালকে তার উপরে আস্থা নিয়ে তাকে ভোট দেওয়া যাবে না। দিবে কেউ? আস্থা যার উপরে নাই তাকে মানুষ ভোট দেবে না, সে হিন্দু হোক মুসলমান হোক। বাড়ির মানুষজন দাঁড়ায় যায় তখন অন্য ভালো লোকরা দেওয়া যায় না, অন্য ভালো লোকরা দেওয়া যায় না, দেওয়া যায়?